আপনি যদি একটা হুঙ্কার দেন, এই খবরদার, এই গুনাহের কাজ আমার সমাজে দিবি না। কারণ পূর্ববর্তী জামানার একটা ঘটনা আপনাদেরকে শোনাই। আল্লাহ রাগান্বিত হয়ে একদিন জিব্রাইলকে বললেন, জিব্রাইল যা ওই সম্প্রদায়কে উল্টায়া দাও। জিব্রাইল আলাইহিস সালাম গেলেন, গিয়ে দেখেন যে ওখানে দুইজন আবেদ ব্যক্তি সারা জীবন ইবাদত করছে, আর বাকি যারা আছে সবাই অন্যায় অশ্লীল গুনাহ করতে থাকে। বললেন, আল্লাহ তোমার না দুইজন খাস ওলি বান্দা আছে? আল্লাহ বললেন, কিসের ওলি? যেই সমাজে অশ্লীলতা অন্যায় চলে, যারা বাধা দেয় না তারা কখনো খাঁটি ওলি হতে পারে না। এদের সহ এই সম্প্রদায় উল্টায় দাও। বলেন আল্লাহু আকবার। এখান থেকে কি বুঝলেন? আল্লাহর নবী বলেন, মাররা মিনকুম মুনকারান, এ আমার উম্মত, তোমাদের সামনে যখন কোনো অন্যায় অশ্লীল কাজ হবে, ফালুগাইয়িরু বিয়াদি, কাজ দেখা মাত্র তোমার হাত দ্বারা সেইটাকে প্রতিহত করো। ফাইল্লাম ইয়াস্তাতি, যদি এতে সক্ষম না হও, ফাবিলিসানিহি, জবান দিয়ে কথা বলার মাধ্যমে ওইটাকে প্রতিহত করার চেষ্টা করো। ফাইল্লাম ইয়াস্তাতি, যদি এতেও সক্ষম না হও, ফাবিকলবিহি, অন্তর দিয়ে ওইটাকে প্রতিহত কেমন করে করা যায় এই চিন্তা ফিকির করো। ওয়াজালিকা দাফুল ঈমান, আর এটাই হলো ঈমানের সর্বনিম্ন স্তর। রাহু মুসলিম, মুসলিম শরীফের উনপঞ্চাশ নাম্বার হাদিস। আল্লাহর নবী বলেন, ও পোড়ালের মুসলমান, হাদিসের অর্থ বুঝছেন তো? হাদিসের এবার ভিতরের দিকে যাইতেছি। মুহাদ্দিসিনে কেরামগণ বলেছেন এই হাদিসের শেষের শব্দ ওয়াযালিকা দাফুল ঈমান, এটাই হলো ঈমানের সর্বনিম্ন স্তর। যার ভিতরে এই তিনটা গুণের একটাও নাই, তার ভিতরে বিন্দু মাত্র ঈমান নাই। এখন বলেন, সমাজের যারা মুরব্বী আছেন তাদেরকে ইঙ্গিত করে বলতেছি, আপনাকে কিন্তু আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। পরিবারের যারা কর্তা আছেন তাদেরকে বলতেছি, যারা বাবা আছেন, যারা দাদা আছেন, নানা আছেন তাদেরকে বলতেছি, আপনাকে কিন্তু আল্লাহর সামনে এটার হিসাব দিতে হবে। অন্যায় অশ্লীল কাজ দেখছেন, কয়দিন বাধা দিছেন বলেন? আপনাদের এই সমাজে বক্স বাজায় কত অসুস্থ মানুষ আমার কানের ভিতর আসে, হুজুর কয়েকদিন ঠিক মতো ঘুমাতে পারি নাই, ছেলেবেলে পড়াশোনা করে ডিস্টার্ব, সারাটা দিন বক্স বাজায়া মানুষকে অন্যায় অশ্লীলতার নিজেও গুনাহ করতেছে, অন্য কেউ বলতেছে। মুরব্বীরা যারা আছেন তারা কি করেন আপনারা?
এই মসজিদ কমিটিতে যারা আছেন, আমি এইটা আপনাদেরকে বলতে চাই ভাইয়েরা আমার, অন্তত একটা জিনিস আমাদের ভিতরে থাক, আমাদের গ্রামটাকে মডেল করতে চাই। এখানে কেউ যদি নিজের হাউস মিটানোর জন্য মানুষকে অসুবিধা না করে বক্সের সাউন্ড কমে দিয়ে বাজায় শোনে, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু গ্রামে যে কোনো অনুষ্ঠানকে কেন্দ্র করে, বিয়ে বাড়ি হোক, আকিকা হোক, সোলের শাটর হোক, আর যেটাই হোক, কোন রকমের বক্সের সাউন্ড জোরে দিয়ে বাজানো আজ থেকে আর সম্ভব নয়। ধনী তুমি যতই ধনী হও, সমাজে বসবাস করলে এই কথা মানতে হবে। সমাজের ভিতরে বক্স বাজা বা সাউন্ড আসতে দিয়ে জোরে বক্স বাজানো আজ থেকে আমাদের এই পোড়ালি মধ্যপাড়া পশ্চিমপাড়া কোনো জায়গায় কোনো বক্স বাজবে না, এইরকম নিয়ত করতে পারবেন কারা কারা? হাত তুলে আল্লাহকে দেখান। কারণ ভাই কোন বক্স বাজাইলে কি আপনার উপকার হয়?
কি আপনার উপকার হয়?
কথা কয় না, উপকার হয়?
কথা কেন উপকার হয়?
আরে ভাই কথা বলেন না কেন? আমি কি এখানে কি কবর কবরকে নিয়ে ওয়াজ করি?
কবরকে নিয়ে ওয়াজ করি?
শোনেন, যত ধনী হোক, যত গরিব হোক, যত মিসকিন হোক, সে যত বড় মাইকেল হোক না কেন, আপনারা যারা মুরব্বী আছেন তারা একটা নিয়ত করেন, আজ থেকে আমাদের এই গ্রাম বক্সের আওয়াজ শূন্য হবে, আল্লাহর গজব আমাদের গ্রামে আসতে দিব না ইনশাআল্লাহ। নিয়ত করলাম মনে মনে, নিয়ত করেন ইনশাআল্লাহ, নিয়ত করেন ইনশাআল্লাহ।
নিয়ত করলাম, নিয়ত করেন ইনশাআল্লাহ, নিয়ত করেন ইনশাআল্লাহ।
এরপরে যদি কখনো শুনি না, পরে আপনাদের বিরুদ্ধে আমি আল্লাহর কাছে মামলা করব।
যদি কখনো শুনি না, আল্লাহর কাছে মামলা করব।
কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছে?
যাই হোক, এই হাদিস থেকে আমরা শিক্ষা নিলাম।
থেকে আমরা শিক্ষা নিলাম।
শুধু এই বক্স বাজান নাই ভাইয়েরা আমার, যত অন্যায় অশ্লীল কাজ এগুলো আমাদের চোখের সামনে নিজেরাও করব না, অন্য কেউ করতে দিব?
বাদান নাই নিজেরাও অন্য কেউ করতে দিব, করতে দিব।
করতে দিব? আল্লাহ যেন আমাদের তৌফিক দেয়, বলেন না আমিন।
বলেন আজকে নিয়ত
আজকে নিয়ত করেন, আজ এই এখান থেকে একটা শিক্ষা নিয়ে গেলাম, আমার সমাজে কোনো অন্যায় অশ্লীলতা, যুবক ভাইয়েরাও রেডি হন, কোনো অন্যায় অশ্লীলতা আমি নিজেও করব না, অন্য কেউ করতে দেব না।
অন্যায় অশ্লীলতা অন্য কেউ
বক্স বাজবে আজ থেকে গ্রামে?
আজকে আজ থেকে গ্রামে বাজবে।
বাজবে? কেউ যদি বক্স বাজায় ওই এলাকার ওই ঘরের ভিতরে ওই বাড়ির আশেপাশে যেই মুরব্বী আছে, যায় আসতে বলবেন, বাবা আমরা নিয়ত করেছি আজ থেকে আমাদের মহল্লায় জোরে সাউন্ড দিয়ে বক্স বাজাবো না, কাউকে বাজাতেও দেব না। বাবা হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করতেছি, যেখান থেকে আনছো ওখানে দিয়ে আসো, নইলে আস্তে সাউন্ড দাও, যদি জোরে সাউন্ড দাও তো পায়ের জুতা আর তোমার গাল। সভাপতি সাহেব কি কন, বলা যাবে মানে কি আর কোনো বক্সের আওয়াজ চলবে না এই গ্রামে?
আমি আপনাদের মসজিদের একজন খতিব নয়, আপনাদের ছেলে হিসেবে দেখতে চাই। এই গ্রামটাকে আমরা একটা মডেল বানাতে চাই। এলাকার ভিতরে মানুষ দেখবে পুরালি নামে একটা গ্রাম আছে, যেই গ্রামের মানুষ সাধারণ খেটে খায়, সকালে ফজরের পর মাঠে যায়, সন্ধ্যা হলে বাড়ির ভিতরে ঢোকে, এনারা নামাজ বাদ দেয় না, অন্যায় কাজ করে না, কাউকে সমাজে করতেও দেয় না। এইরকম একটা মডেল সোসাইটি, আইডিয়াল সোসাইটি হিসাবে আমরা আমাদের এই গ্রামকে তৈরি করতে চাই। কারা কারা রাজি আছেন? দুটো হাত আল্লাহকে দেখায় দেন। নারে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করেন।